Upgradation only.
What is the urgency? আপনার কেন আপগ্রেডেশন করব?
আপগ্রেডেশন ব্যাপারটি কিছু আমার সাপ্লিমেন্টারি লিস্টে ছিল।
হ্যাঁ।
ওটা মানে এটা অর্ডার লিস্ট এটা ছিল, ওটা ওখান থেকে।
কেন আপনার কি এত আর্জেন্সি আছে? কি আপনার তাড়াতাড়ি কেন নিতে হবে? সব মামলা বাদ দিয়ে আপনারটা কেন তাড়াতাড়ি নেবো?
Ground emergency that I have respondent number 4 work in the above matter, that the matter was lastly taken up by the Honorable Justice Mr. Rajshekhar Manta on 26/4/2024.
ও, আপনার ম্যাটারটা কিসের জন্য?
I have no application for my livelihood and passing my days along with my family.
আপনার উকিল বাবু আছে?
Almost.
আপনার উকিল বাবু আছেন?
হ্যাঁ, উকিল বাবু আসছেন না, ঠিক মতো কাজ করছেন না।
ও বাবা, আপনি তাহলে উকিল বাবু থাকা সত্ত্বেও আপনি কেন মেনশন করছেন? আপনার উকিল বাবু কি নাম?
সৌরভ পাল।
আচ্ছা, তাহলে এবার আপনার উকিল বাবু এলে কিন্তু আমি আর তাকে মুভ করতে দেবো না, আপনাকেই করতে হবে।
হ্যাঁ স্যার, উনি ঠিক মতো মানে করছেন না তো।
আপনাকে উকিল বাবু বলেছে যে আপনি যান, ডাইরেক্ট গিয়ে মেনশন করুন?
হ্যাঁ, উকিল বাবু আমার
উকিল বাবু বলেছেন সৌরভ পাল।
সৌরভ পাল।
আচ্ছা ঠিক আছে, আপনি কালকে সকালবেলা 10:30টায় সৌরভ পাল আপনার উকিল বাবুকে নিয়ে আসবেন, লার্নেড অ্যাডভোকেট সৌরভ পাল। ঠিক আছে? When it will expire?